পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। একটি জাতি যাদের ওপর মহান আল্লাহ তাআলা একটি যন্ত্রণাদায়ক শাস্তি আরোপ করেছিলেন এবং সেই জাতির সবাইকে মহান আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছিলেন। তারা এমন কি গুনাহ করেছিল যার কারণে মহান আল্লাহ তাআলা এমন একটি শাস্তি আরোপ করেছিলেন, এবং তারা বানর হয়ে যাবার পরে কতদিন পর্যন্ত বেঁচে ছিল, তারা কিভাবে এই যন্ত্রণাদায়ক মৃত্যুর স্বাদ গ্রহণ করেছিল, তারা বানরে পরিণত হবার পরে নিজেদেরকে দেখে কি বলতো, আজকের সময় যে বানর দেখতে পাওয়া যায় এরা কি সেই জাতির অন্তর্ভুক্ত? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা কোরআন ও হাদিসের আলোকে জানতে পারব। তাই আপনাদের নিকট অনুরোধ রইল, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মানুষ আযাবের কারণে বানর হয়ে যাওয়ার ঘটনা। হযরত দাউদ আলাইহিসসালামের জাতি সাগর পাড়ে অবস্থিত ইলা নামে একটি গ্রামে বসবাস করত। তাদের সংখ্যা ছিল প্রায় ৭০,০০০-এর মতো। তারা অনেক সুখী একটি জাতি ছিল। তাদের নিকট মহান আল্লাহ তাআলা প্রচুর নিয়ামত দান করেছিলেন। যেহেতু তারা সমুদ্র পাড়ে বসবাস করত, এই কারণে মহান আল্লাহ তাআলা তাদের জন্য প্রচুর মাছের ব্যবস্থা করে দিয়েছিলেন। এই জাতির লোকেরা সমুদ্রে মাছের ব্যবসা করত। তারা অনেক সুখী জীবনযাপন করত। যেহেতু এই কামের লোকেরা মহান আল্লাহ তাআলার নিয়ামতের কারণে সুখী জীবনযাপন করত, এরপরেও তারা মহান আল্লাহ তাআলার নফরমানি করতে থাকে। তারা সবাই বিভিন্ন ধরনের গুনাহের মাঝে ডুবে থাকত। মহান আল্লাহ তাআলা এই কওমের হিদায়াতের জন্য হযরত দাউদ আলাইহিসসালামকে প্রেরণ করেছেন। মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে নির্দেশ দিলেন তিনি যেন তার কাউকে শনিবারের দিন মৎস্য শিকার করতে নিষেধ করেন। এইভাবে মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামের কওমকে শনিবারের দিন মৎস্য শিকার করা হারাম করে দেন। আর এখান থেকেই এই কওমের ধ্বংস শুরু হয়। হযরত দাউদ আলাইহিসসালাম তার কওমকে বললেন, শনিবারের দিন মহান আল্লাহ তাআলা মৎস্য শিকার করা হারাম করেছেন। একথা শুনে কওমের সবাই খুবই পেরেশানি হয়ে যায় এবং তারা নিজেরা একত্রিত হয়ে এই ব্যাপারে আলোচনা করতে শুরু করে। কারণ প্রতি শনিবারে অগণিত মাছ সমুদ্রের কিনারায় এসে জড়ো হতো এবং সপ্তাহের বাকি দিনগুলোতে মাছ খুবই অল্প সংখ্যায় কিনারায় আসত এবং কোনো কোনো দিন একেবারেই আসত না। যেহেতু এই কওমের লোকেরা মৎস্য শিকার করেই জীবিকা নির্বাহ করত, তাই তারা মহান আল্লাহ তাআলার এই হুকুমে খুবই চিন্তায় পড়ে যায়। কিন্তু তারা এটা বুঝতে পারে না এটা ছিল মহান আল্লাহ তাআলার তরফ থেকে একটি পরীক্ষা। এরপর একদিন আল্লাহ তাআলা তাদেরকে ওয়াসওয়াসা দিল, সাগরের সঙ্গে বড় বড় পুকুর কেটে সেগুলোকে নালার মাধ্যমে সাগরের সঙ্গে যুক্ত করে রাখতে, যেন শনিবারের দিন সকল মাছ সে নালার মাধ্যমে পুকুরে এসে জমা হয় এবং সমস্ত মাছ পুকুরে এসে জমা হলে সে নালার মুখ বন্ধ করে দিত, যাতে রবিবারের দিন এই মাছগুলোকে ধরা যায়।
শয়তান আরও ওয়াসওয়াসা দিল, এতে করে তোমাদের শনিবারের দিন মাছ শিকার করতে হবে না, আবার তোমরা সমস্ত মাছ পেয়েও যাবে। শয়তানের এই ওয়াসওয়াসা তাদের খুবই পছন্দ হয়ে যায়, আর তারা এভাবেই নালা এবং পুকুর কাটতে শুরু করে। কিন্তু এই কওম এটা বুঝতে পারল না যে এই কাজগুলো করলেও সেটা শনিবারের মৎস্য শিকারের মতোই হয়ে যাবে, এবং তারা ঘুরে ফিরে শনিবারের দিনেই মৎস্য শিকার করেছে। মহান আল্লাহ তাআলা এই কর্মকে হারাম করেছেন। এই ঘটনার এই কওমের লোকেরা তিনটি দলে বিভক্ত হয়ে যায়। প্রথম দল এই কাজ করতে অস্বীকার করে এবং তারা এই কাজকে হারাম বলতে থাকে এবং তারা মৎস্য শিকার করা থেকে দূরে থাকে। দ্বিতীয় দল এই কাজ খারাপ জেনেও চুপ করে থাকে, কিন্তু তারা স্বীকার করত না এবং বাকিরা ছিল নফরমান। তারা শনিবারেই শয়তানের দেখানো পথে মৎস্য শিকার করতে থাকে এবং তারা মহান আল্লাহ তাআলার হুকুম সম্পূর্ণরূপে অগ্রাহ্য করে এবং তারা প্রতি শনিবার মৎস্য শিকার করে, নিজেরা খেত এবং বাজারে বিক্রি করত। প্রিয় দর্শক, হযরত দাউদ আলাইহিসসালামের কওমের এমন 12,000 লোক ছিল যারা মহান আল্লাহ তাআলার হুকুমকে অস্বীকার করে মৎস্য শিকার করত। হযরত দাউদ আলাইহিসসালাম এই 12,000 লোককে মহান আল্লাহ তাআলার আযাবের কথা স্মরণ করিয়ে দেন এবং বলেন তারা যেন এই কাজটি আর না করে। কিন্তু তারা হযরত দাউদ আলাইহিসসালামের এই কথাকে অমান্য করে প্রকাশ্যে মৎস্য শিকার করতে থাকে। এরপর সে কওমের যারা মৎস্য শিকার করত না তারা এই 12,000 জন মানুষকে আলাদা করে দিল এবং একটি দেয়াল নির্মাণ করল। অর্থাৎ দেয়ালের এক পাশে যারা মৎস্য শিকার করত না তারা, এবং অন্য পাশে সেই 12,000 জন মানুষ যারা নিজেরা প্রকাশ্যে মৎস্য শিকার করত। হযরত দাউদ আলাইহিসসালাম তার কওমের এই নফরমান লোকদের অনেকবার বুঝিয়ে বললেন, কিন্তু তারা একবারও এই কথার কোনো গুরুত্ব প্রদান করল না। এরপর একদিন হযরত দাউদ আলাইহিসসালাম ক্ষুব্ধ হয়ে এই নফরমান লোকদের ওপর লানত করলেন। এর পরের দিন এই 12,000 জন মানুষকে আরও মৎস্য শিকার করতে দেখা যায়নি। এমন অবস্থা দেখে দেয়ালের অপর পাশে থাকা লোকেরা দেয়ালের উপরে উঠে দেখবার চেষ্টা করে তারা কি অবস্থায় আছে এবং তারা কেন মৎস্য শিকার করছে না। যখন তারা দেয়ালের অপর পাশে দেখার চেষ্টা করল, সেখানে সবাই লক্ষ্য করল এই 12,000 জন মানুষ সবাই বানরের মতো হয়ে গেছে। মহান আল্লাহ তাআলার খেলাফ করার কারণে এই লোকদের ওপর মহান আল্লাহ তাআলার যন্ত্রণাদায়ক এই শাস্তি আরোপ করেছেন এবং তাদের সবাইকে বানর বানিয়ে দিয়েছেন। এরপর যে লোকেরা স্বাভাবিক ছিল তারা সবাই সেই 12,000 জন মানুষের ঘরে প্রবেশ করে। সেখানে বানর হয়ে যাওয়া লোকেরা বাকিদের চিনতে পারছিল, কিন্তু কিচ্ছু বলতে পারছিল না, আর তারা কান্না করছিল। মহান আল্লাহ তাআলা এই মানুষদেরকে বানর বানিয়ে দিয়েছিলেন শুধুমাত্র তার হুকুম অমান্য করার কারণে।
যেমনটি মহান আল্লাহ তাআলা সূরা বাকারা ইরশাদ করেন, আর আপনি নিশ্চয়ই জানেন যারা সপ্তাহের দিন হুকুম অমান্য করত, আর আমি তাদের বললাম বানর হয়ে যাও, অতঃপর তারা বানর হয়ে গেল। এভাবেই হযরত দাউদ আলাইহিসসালামের কওমের 12,000 মানুষ বানর হয়ে যায়। এই লোকেরা মাত্র 3 দিন জীবিত ছিল এবং তার কিছুই খেতে পারত না, আবার কিছু পানও করতে পারত না। এমন ক্ষুধা এবং তৃষ্ণায় তারা 3 দিনের মধ্যেই মারা যায় এবং বাকিরা যারা মহান আল্লাহ তাআলার হুকুম মেনে মৎস্য শিকার করত না, তারা মহান আল্লাহ তাআলার এই আযাব থেকে হেফাজত পায়। প্রিয় দর্শক, এবার প্রশ্ন আসে, আজকের সময় এই বানরগুলো কি সেই কওমের অংশ? এই ব্যাপারে আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, আজকের সময়ে এই বানরগুলো কি হযরত দাউদ আলাইহিসসালামের কওমের অংশ? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ তাআলা কোনো কওমের উপর আযাব দিলে কিংবা সেই কওমের চেহারা বিনষ্ট করে দিলে সেই আযাব বা বিনষ্ট শুধুমাত্র তাদের উপরেই পতিত হয়। মহান আল্লাহ তাআলা এরপর সে কওমকে একেবারে নিঃশেষ করে দেন। আর এই কারণেই এই কথাটি সম্পূর্ণ ভুল যে আজকের সময় এই বানরগুলো হযরত দাউদ আলাইহিসসালামের কওমের অংশ। আসলে এমন কিছুই নয়। হযরত দাউদ আলাইহিসসালামের কওমের লোকেরা মাত্র 3 দিন বেঁচে ছিল এবং 3 দিন পরেই তারা সবাই নিঃস্ব হয়ে গিয়েছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে পারেন, আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।